السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يبيتون لربهم سجدا وقياما. وقال الله تعالى: تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون. وقال النبي صلى الله عليه وسلم: وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل. সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তথা সমস্ত মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, তাই তার প্রশংসা করি আলহামদুলিল্লাহ। তারপরে তার নবী, সমস্ত নবীদের সরদার সৈয়দুল মুরসালিনের উপর সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য বিভিন্ন ধরনের ইবাদত প্রবর্তন করেছেন, তারা যাতে বিভিন্ন ইবাদত করে সে অনুযায়ী নেকি অর্জন করতে পারে, যাতে করে এক প্রকারের ইবাদতে বিরক্তিবোধ করে অন্য আমল ছেড়ে হতভাগ্য না হয়। এসব ইবাদতের মধ্যে কিছু রয়েছে ফরজ, যাতে কোনো প্রকার কমতি বা ত্রুটি করা যাবে না। আবার কিছু রয়েছে নফল, যা ফরজে পরিপূর্ণতা ও আল্লাহর নৈকট্য অর্জনে সহায়ক, সাহায্যকারী। এসব ইবাদতের মধ্যে অন্যতম হলো সালাত। আল্লাহ তাআলা বান্দাদের উপর দৈনিক 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন, যা কার্যত 5 হলেও মিজানের পাল্লায় 50 ওয়াক্ত সালাতের সমতুল্য। আল্লাহ তাআলা নফল সালাতকে ফরজ সালাতের ক্ষতিপূরণ এবং তার নৈকট্য লাভের মাধ্যম স্থির করেছেন। এসব নফল সালাতের অন্যতম হচ্ছে কিছু সুন্নাত সালাত যা ফরজ সালাতের সঙ্গে সম্পৃক্ত, যেমন ফজরের ফরজ সালাতের পূর্বে 2 রাকাত, জোহরের ফরজের পূর্বে 4 রাকাত ও পরে 2 রাকাত, মাগরিবের ফরজের পর 2 রাকাত ও এশার ফরজের পর 2 রাকাত। আর এসব ফরজ ছাড়া অন্য সব নফল সালাতের অন্যতম হল সালাতুল লাইল, রাতের সালাত বা তাহাজ্জুদ, যা আদায়কারীদের প্রশংসা করে আল্লাহ তাআলা বলেন,
والذين يبيتون لربهم سجدا وقياما।
আর যারা তাদের রবের জন্য সেজদারত ও দণ্ডায়মান হয়ে রাত্রি যাপন করে। সূরা আল ফুরকান আয়াত নম্বর 63। আল্লাহ তাআলা আরও বলেছেন,
তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
তাদের পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা হয়, আর তারা ভয় ও আশা নিয়ে তাদের প্রভুকে, তাদের রবকে ডাকে, আর আমি তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তারা ব্যয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন।
অতঃপর কোনো ব্যক্তি জানে না তাদের জন্য চোখ জুড়ানো কি জিনিস লুকিয়ে রাখা হয়েছে, তারা যা করত তার বিনিময় স্বরূপ। সূরা আল আস-সাজদা আয়াত নাম্বার 16 ও 17। তার মানে হলো যারা রাতে আল্লাহর ভয়ে যারা বিছানা ছেড়ে আরামের বিছানাকে হারাম করে দিয়ে আল্লাহর স্মরণে দাঁড়িয়ে যায়, আর ভয় ভীতি নিয়ে আল্লাহকে ডাকে, আর আল্লাহ রাব্বুল আলামিন যা তাদেরকে রিজিক যা ধনসম্পদ দিয়েছেন তা থেকে খরচ করে, আল্লাহ বলছেন তাদের জন্য এমন নয়ন প্রীতিকর আমি বস্তু লুকিয়ে রেখেছি, তাদের বদলা স্বরূপ তাদেরকে দেব বলে তাদের পুরস্কার স্বরূপ আমি এমন মন জুড়ানো নয়ন প্রীতিকর বস্তু লুকিয়ে রেখেছি যে কোনো চোখ দেখেনি, কোনো মানুষের চিন্তা চেতনা সেই জায়গা পর্যন্ত যায়নি, যে আল্লাহ তার জন্য কত বড় মহান পুরস্কার তার জন্য রেখেছেন। আল্লাহ এটাই বলতে চান। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সালাহ বা'দাল ফরিদাতি সালাতুল লাইল, যে ফরজ নামাজের সালাতের পর, ফরজ সালাতের পর অধিক ফজিলতপূর্ণ মর্যাদাময় হলো রাতের সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে লোক সকল, আফসুস সালাম, সালামের প্রসার ঘটাও, সালাম বেশি বেশি করে করো। জানো, জান কিংবা না জানা, জানা কিংবা অজানা, আপনার পরিচয় থাকুক কিংবা অপরিচয় থাকুক, সমস্ত ব্যক্তিবর্গকে সালাম প্রদান করো, সালামের প্রসার ঘটাও। আতইমুত তাআম, গরিব দুঃখীদের খাদ্য দান করো। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন অটুট রাখো। ওয়াসাল্লু, আর নামাজ আদায় করো। কোন সময়? ওয়ান্নাসু নিয়ামুন, যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করো। তাদখুলুল জান্নাতা বিসালামিন, তাহলে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো রকমের কোনো পেরেশানি হবে না। এই সব কাজ করলে পরে জান্নাতে যাওয়া তোমার জন্য আসান হয়ে যাবে, নিরাপদে শান্তির সঙ্গে আসানির সঙ্গে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। আমার বন্ধুগণ, এই হলো রাতের নামাজের ফজিলত। এবার সালাতুল বিতর, যা সালাতুল লাইল, তা রাত্রির সালাতের একটি অংশ, যার সর্বনিম্ন পরিমাণ 1 রাকাত আর সর্বোচ্চ 11 রাকাত। সর্বোচ্চ 11 রাকাত আর সর্বনিম্ন হলো কত? 1 রাকাত। অতএব কেবল 1 রাকাত বিতরও পড়া যায়। রাসূলুল্লাহ সাল্লাম বলেন, মান আহাব্বা আন ইউতিরা বিওয়াহিদাতিন ফালইয়াফআল, যে বিতর সালাতে 1 রাকাত আদায় করতে চায় সে যেন 1 রাকাত আদায় করে। এই হাদিসটি রয়েছে আবু দাউদ 1422 নম্বর হাদিস, নাসাই 1712 নম্বর হাদিস। বিতর সালাত 3 রাকাতেও পড়া যায়। রাসূলুল্লাহ সাল্লাম বলেন, ওমান আহাব্বা আন ইউতিরা বিসালাসিন ফালইয়াফআল, যে 3 রাকাত বিতর পড়তে চায় সে যেন 3 রাকাত পড়ে। এটা হাদিসটি রয়েছে, এই হাদিসটি রয়েছে আবু দাউদ 1422 নম্বর হাদিস, নাসাই 1712 নম্বর হাদিস। তাহলে আমরা এক রাকাতেরও হাদিস জানলাম এবং 3 রাকাতেরও হাদিস আমরা পেলাম। তবে কেউ যদি এক সালামে বিতর সালাত শেষ করতে চায় তাও পারবে, কারণ তাহাবি রহমাহুল্লাহ বর্ণনা করেছেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আউতিরা বিসালাসা রাকাআতিন লাম ইউসাল্লিম ইল্লা ফি আখিরিহিন্না। উমর রাদিয়াল্লাহু আনহু 3 রাকাত বিতর পড়েছেন ও সর্বশেষে সালাম ফিরিয়েছেন। অবশ্য কেউ যদি 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে তৃতীয় রাকাত পড়তে চায় তবে তাও পারবে, কেননা বুখারী নাফি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন যে আন্না আব্দুল্লাহ ইবনে উমর কানা ইউসাল্লিমু বাইনার রাকাআতি ওয়ার রাকাআতাইন ফিল উইতরি হাত্তা ইয়া'মুরা বিবা'দি হাজাতিহি, যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা 3 রাকাত বিতর সালাতের 2 রাকাত আদায়ের পর সালাম ফিরিয়েছেন, এমনকি তিনি প্রয়োজনে কোনো নির্দেশও দিতেন।
মানে দুই রাকাত পড়তেন, তারপর আবার আলাদা করে এক রাকাত তিনি পড়তেন। তেমনি পাঁচ রাকাত বিতির সালাতও আদায় করা যায়, তবে এসব রাকাত একত্রে আদায় করবে, সর্বশেষ বৈঠকেই শুধু বসতে হবে এবং সালাম ফিরানো যাবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাম বলেন, ফামান আহাব্বা আন ইউতিরা বিখামসিন ফালিয়াফআল, যে বিতর পাঁচ রাকাত আদায় করতে চায় সেই জন্য পাঁচ রাকাত আদায় করে। অনুরূপভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল লাইলি 13 রাকাআতান ইউতিরা মিন যালিকা বিখামসিন লা ইয়াজলিসু ফি শাইইন ইল্লা ফি আখিরিহা। রাসূলুল্লাহ সাল্লাম রাতে 13 রাকাত সালাত আদায় করতেন, তন্মধ্যে হতে পাঁচ রাকাত বিতর আদায় করতেন, যার শেষেই শুধু তিনি বৈঠক করতেন। আর তেমনি পাঁচ রাকাতের ন্যায় একত্রে সাত রাকাত বিতরও আদায় করা যাবে। যেমন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান রাসূলুল্লাহ সাল্লামা ইউতিরা বিসাবঈন ওয়া বিখামসিন লা ইয়াফসিলু বাইনাহুন্না বিসালামিন ওয়ালা বিকালামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাত রাকাত আবার কখনো পাঁচ রাকাত বিতর সালাত আদায় করতেন, তাতে সালাম কালামের মাধ্যমে বিরতি দিতেন না। তেমনি নয় রাকাত বিতরও একত্রে আদায় করা যাবে, তোর মধ্যে অষ্টম রাকাতে বসবে, সেখানে তাশাহুদ ও দোয়া পড়বে, কিন্তু সালাম না ফিরেই নবম রাকাতের জন্য দাঁড়াবে। তারপর নবম রাকাত পড়ার পর বসে তাশাহুদ ও দোয়া করে সালাম ফিরাবে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসে রয়েছে, ওয়াকানা ইউসাল্লি তিসআ রাকাআতিন লা ইয়াজলিসু ফিহা ইল্লা ফিস সামানিয়াতি ফায়াযকুরুল্লাহ ওয়া ইয়াহমাদুহু ওয়া ইয়াদউহু সুম্মা ইয়ানহাদু ওয়া লা ইউসাল্লিমু সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি আত-তাসিআতা সুম্মা ইয়াকউদু ফায়াযকুরুল্লাহ ওয়া ইয়াহমাদুহু ওয়া ইয়াদউহু সুম্মা ইউসাল্লিমু তাসলিমান ইউসমিউনা। যে তিনি নয় রাকাত সালাত আদায় করতেন, অষ্টম রাকাতে বসতেন এবং আল্লাহর জিকির, প্রশংসা ও দোয়া করতেন তথা তাশাহুদ পড়তেন, অতঃপর উঠতেন এবং সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে যেতেন। এরপর নবম রাকাত আদায় করতেন, এরপর বসতেন এবং আল্লাহর জিকির, প্রশংসা ও দোয়া তথা তাশাহুদ পড়ে আমাদের শুনিয়ে সালাম ফেরাতেন। অনুরূপভাবে 11 রাকাত সালাতেও আদায় করা যাবে। এমতাবস্থায় ইচ্ছা করলে প্রতি দু রাকাতে সালাম ফিরানো যাবে, আর সবশেষে এক রাকাতের মাধ্যমে বিতর আদায় করা যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি মা বাইনা আন ইয়াফরুগা মিন সালাতিল ইশা ইলাল ফাজর 11 রাকাআতান ইউসাল্লিমু ফি কুল্লি ইসনাতাইন ওয়া ইউতিরু বিওয়াহিদাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশা ও ফজরের সালাতের মধ্যবর্তী সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন, যার প্রতি দু রাকাতে সালাম ফিরাতেন। তিনি সর্বশেষে এক রাকাতের মাধ্যমে বিতর আদায় করতেন।
তাহলে এই হাদিসটি মুসলিমের হাদিস। অথবা ইচ্ছা করলে প্রথমে 4 রাকাত, তারপর 4 রাকাত আদায় করতেন এবং শেষে 3 রাকাত সালাত আদায় করতেন। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি আরবা'a রাকাআতিন ফালা তাসআল আন খামসি আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবাআন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি সালাসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত সালাত আদায় করতেন, তা কত সুন্দর ও দীর্ঘ করতেন, তা কত সুন্দর ও দীর্ঘ ছিল সে সম্পর্কে জিজ্ঞাসা করো না। তারপর পুনরায় 4 রাকাত সালাত আদায় করতেন, তা কত সুন্দর ও দীর্ঘ করতেন, তা কত সুন্দর ও দীর্ঘ ছিল সে সম্পর্কে জিজ্ঞাসা করো না। অতঃপর তিনি 3 রাকাত সালাত আদায় করতেন। হাম্বালি ও শাফিঈ ফকিহগণ বলেন, এক তাশাহুদে 11 রাকাত বিতর অথবা দু তাশাহুদে বিতর আদায় করা জায়েজ, যার শেষ তাশাহুদের পূর্বের রাকাতেও একটি তাশাহুদ হবে। তবে রমজানে সালাতুল লাইলের স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য ও মর্যাদা রয়েছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি রমজানে ঈমানের সঙ্গে ও সওয়াবের আশায় রাত জেগে সালাত আদায় করবে, তার পূর্বের সকল সাগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। এখানে ঈমানের সঙ্গে অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান রেখে এবং তার পক্ষ হতে যে সওয়াব রাখা হয়েছে তাতে বিশ্বাস রেখে, আর সওয়াবের আশায় অর্থাৎ কেবল নেকির আশায় করা হবে, লোক দেখানো, সুনাম অর্জন, সম্পদ বা সম্মান লাভের আশায় না হওয়া, এটা হলো কি ইহতিসাবান, মানে সওয়াবের আশায়। আমার বন্ধুগণ, কিয়ামে রমাজান এটি রমজানের রাত্রিতে সালাতে দাঁড়ানোকে বোঝায়, চাই সেটা প্রথম রাতে হোক বা শেষ রাতে। সুতরাং বোঝা গেল যে তারাবির সালাতেও কিয়ামে রমাজানের অন্তর্ভুক্ত। তাই উচিত হলো তারাবির সালাতকে গুরুত্ব দেওয়া এবং এর মাধ্যমে আল্লাহর কাছে সওয়াব ও প্রতিদানের আশা ও আগ্রহ প্রকাশ করা। এ সালাত তারাবি তো কয়েকটি রাত্রি মাত্র, সুযোগ চলে যাওয়ার পূর্বেই বুদ্ধিমান ইমানদার ব্যক্তি এ সুযোগ গ্রহণ করবে। আমার বন্ধুগণ, তাহলে তারাবি আমরা কি করব? রমজান মাসে তারাবির নামাজ আমরা আদায় করব গুরুত্বর সঙ্গে, গুরুত্ব দিয়ে। তারাবি শব্দের অর্থ বিশ্রাম করা। তারাবিকে এজন্য তারাবি বলা হয় কারণ লোকেরা এ সালাত বহু দীর্ঘায়িত করে আদায় করত, তাই যখনই 4 রাকাত সালাত শেষ করত তখনই তারা একটু আরাম বা বিশ্রাম করে নিত। তাহলে আমরা কি করি? আজকাল মসজিদে দেখা যায় ইমাম সাহেব যিনি হাফেজ সাহেব, তিনি এমন স্পিডে কোরআন তেলাওয়াত করেন, শেষ হওয়া মাত্রই রুকু সেজদা একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, মানে 20 রাকাত নামাজ আধা ঘন্টার মধ্যে শেষ, 8 রাকাত নামাজ 8 মিনিটও লাগে না পড়তে।
যারা 20 রাকাত নামাজ পড়েন তাদের 20 মিনিটও লাগে না, আর যারা 8 রাকাত নামাজ পড়েন তাদেরও এই অবস্থা। তো নামাজ, তারাবি নামাজকে ধীর স্থিরভাবে পড়তে হবে, মাঝখানে একটু করে বিশ্রাম নিতে হবে, ধীর স্থিরভাবে পড়তে হবে তারাবির নামাজ। এই তারাবির অর্থ হলো বিশ্রাম নেওয়া, বিশ্রাম করা। আর আজকাল দেখা যায় মসজিদে আসলে মুসাল্লিগণ, ইমাম সাহেব আজকে খুব তাড়াতাড়ি পড়াবেন, আজকে এত মিনিটে পড়াবেন, টাইম নির্ধারণ করে দেয়, আজকে 20 মিনিটে শেষ করবেন, আজকে যেন 30 মিনিটের বেশি না হয়। আবার এরকমও দেখা যায় একটু যদি এদিক ওদিক হয়ে যায় মানুষেরা কথা বলা বলি করে, কেমন মৌলানা এটা এত দেরি লাগায়, এত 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 দেরিতে নামাজ পড়ায়। তো সেই সব ব্যক্তিদের জন্য তারাবির নামাজ না। আপনি যদি না পড়তে পারেন, আপনি যদি এটা হক না আদায় করতে পারেন, না পড়াই ভালো। আপনার জন্য যারা ধীর স্থিরভাবে নামাজ পড়তে চায় তারা পড়তে পারে না, সেই মুসল্লিদের ডিস্টার্ব হয়, তাহলে এটা করা ঠিক না। তারাবির নামাজ যদি আপনি ধৈর্যের সঙ্গে আদায় করতে পারেন তাহলেই পড়েন, এটা থেকে বোঝা গেল। আর উঠবেন আর বসবেন, উঠবেন আর বসবেন, মুরগির চোঁচ যেমন মারে খাবাতে সেরকম উঠছেন আর বসছেন, কোনো দোয়া নাই, দরুদ নাই, এটা তারাবি নয়। সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তারাবির সালাত সুন্নত হিসাবে চালু করেন। তারপর উম্মতের উপর ফরজ হয়ে যাবার আশঙ্কায় তিনি এ সালাত ছেড়ে দেন। বুখারী ও মুসলিমে রয়েছে, আন আয়েশাতা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত লাইলাতিন ফিল মসজিদি ফাসাল্লা বিসালাতিহি নাসুন সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি ফাকাসুরা الناس ثم اجتمعوا من الليلة الثالثة أو الرابعة فلم يخرج إليهم رسول الله صلى الله عليه وسلم فلما أصبح قال قد رأيت الذي صنعتم ولم يمنعني من الخروج إليكم إلا أني خشيت أن تفرض عليكم وذلك في رمضان। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক রাতে মসজিদে সালাত আদায় করলেন, লোকজন তার সঙ্গে সালাত আদায় করল। পরবর্তী রাতেও তিনি সালাত আদায় করলেন, তাতে লোকজন আরও বৃদ্ধি পেল। তৃতীয় কিংবা চতুর্থ রাতে অনেক লোকের সমাগম হলো, কিন্তু সে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন না। সকালে তিনি বললেন, তোমরা যা করেছো তা আমি দেখেছি, কিন্তু তোমাদের উপরে সালাত ফরজ হয়ে যাওয়ার ভয়ে আমি উপস্থিত হইনি। বর্ণনাকারী বলেন, ঘটনাটি রমজান মাসে ঘটেছিল। ঘটনাটি রমজান মাসে ঘটেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর যেন মুশকিল না হয়ে যায়, ফরজ যেন না হয়ে যায়, এই জন্য আবশ্যক যেন না হয়ে যায় এই নামাজটি, এই জন্য তিনি আর আসেননি। এবার হাদিস আরো বর্ণিত আছে, আন আবি যাররিন ক্বালা সুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইউসাল্লি বিনা হাত্তা বাকিয়া সাবউন মিনাশ শাহর ফাকামা বিনা হাত্তা যাহাবা সুলুসুল লাইল সুম্মা লাম ইয়াকুম বিনা ফিস সাদিসাতি ওয়া কামা বিনা ফিল খামিসাতি হাত্তা যাহাবা শাতরুল লাইল ফাকুলনা লাহু ইয়া রাসূলুল্লাহ লাউ নাক্কালতানা বাকিয়াতা লাইলাতিনা হাযিহি ফাকাল ইন্নাহু মান কামা মা'আল ইমাম হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সিয়াম পালন করছিলাম। এর মধ্যে রমজানের 7 দিন বাকি থাকার পূর্ব পর্যন্ত প্রথম 23 দিন তিনি আমাদের নিয়ে সালাত আদায় করেননি। বাকি 7 দিনের প্রথম রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত তিনি আমাদের নিয়ে সালাত আদায় করলেন। তারপর ষষ্ঠ রাতে আমাদের নিয়ে সালাত আদায় করলেন না। পঞ্চম রাতের অর্ধাংশ পর্যন্ত পুনরায় আমাদের নিয়ে সালাত আদায় করলেন। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাকি রাতে যদি আমাদের নিয়ে নফল সালাত আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, নিশ্চয় যে ব্যক্তি ইমামের সঙ্গে শেষ পর্যন্ত সালাত আদায় করবে তার আমলনামায় সারা রাত সালাত আদায়ের সওয়াব লেখা হবে। তার আমলনামায় সারা রাত, এটা বুখারী এবং মুসলিমের হাদিস, এটি সারা রাত তার আমলনামায় কি করা হবে? সারা রাত সালাত আদায়ের সওয়াব লেখা হবে। বিতির সালাত সহ তারাবির সংখ্যা কত হয় তা নিয়ে সালফে সালেহিনদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেন 41 রাকাত, কেউ বলেছেন 29 রাকাত, কেউ বলেন 29 রাকাত, কেউ বলেন 39 রাকাত, কেউ 23, আবার কেউ 13 এবং কেউ বলেন 11 রাকাত। এসব মতামতের মধ্যে 11 অথবা 13 রাকাতের মতামত হলো অগ্রগণ্য, 13 রাকাত বা 11 রাকাত। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তাকে প্রশ্ন করা হলো, রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সালাত কেমন বা কত রাকাত ছিল? তিনি বলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাতান। রমজান এবং রমজানের বাইরে 11 রাকাতের বেশি ছিল না রাসূল সাল্লামের নামাজ। অনুরূপ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানাত সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 রাকাতান ইয়ানি মিনাল লাইল। রাসূলুল্লাহ সাল্লামের সালাত 13 রাকাত ছিল, অর্থাৎ রাতে রাতে 13 রাকাত নামাজ তিনি আদায় করতেন। অনুরূপ মুয়াত্তায় সায়েব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমারা উমর ইবনুল খাত্তাবি উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারিয়া আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশরাতা রাকাতান। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব ও তামিম উদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোকদের 11 রাকাত সালাত পড়াতে নির্দেশ দিয়েছেন।
সালাফে সালেহিন তথা নেককার পূর্বসূরীরা তারাবি খুব লম্বা কেরাতে আদায় করতেন। যেমন সায়েব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাল কারিউ ইয়াকরাউ বিল মিইনা হাত্তা কুন্না না'তামিদু আলাল ইসিয়্যি মিন তুলিল কিয়াম। কারিগণ শত শত আয়াত পড়তেন, এমনকি আমরা দীর্ঘ রাকাতের কারণে লাঠির ওপর ভর দিয়ে সালাত আদায় করতাম। আর আমরা কি করি? এটা আমরা কি করি আজকাল? কত তাড়াতাড়ি ইমাম সাহেব পড়াতে পারে, সেই ইমাম সাহেব হলো বেস্ট, সেই ইমাম সাহেব হলো ভালো ইমাম সাহেব, আর সেই মুসল্লিরাই ভালো যারা তাড়াতাড়ি নামাজ আদায় করতে পারে। আজকের দিনের মানুষেরা পুরোপুরি এর উল্টো, তারা অনেক দ্রুত গতিতে তারাবির সালাত আদায় করে, যার ফলে শান্তি ও ধীর স্থিরতার সাথে সালাত আদায় করা যায় না। অথচ ধীর স্থিরতা ও শান্তির সাথে সালাত আদায় করা সালাতের রোকনসমূহের একটি, যা ব্যতীত সালাত বিশুদ্ধ হয় না। ধীরে ধীরে নামাজ আদায় করতে হবে। তারা এই গুরুত্বপূর্ণ রোকনটিকে নষ্ট করে এবং তারা তাদের পিছনের দুর্বল, অসুস্থ, বৃদ্ধ বয়সী মুসল্লিদের কষ্ট দেয়। এতে নিজেদের উপর জুলুম করে এবং অন্যদের উপরেও জুলুম করে থাকে। উলামায়ে কেরাম রাহিমাহুমুল্লাহ বলেন, মুক্তাদিগণ নামাজের সুন্নত আদায় করতে পারে না এমন দ্রুত গতিতে ইমামের সালাত পড়ানো মাকরুহ। তাহলে ওয়াজিব তরক করতে বাধ্য হয় এমন দ্রুততা অবলম্বন করলে কিরূপ হবে? আমরা আল্লাহর কাছে এরূপ কাজ থেকে আশ্রয় চাই। এবার আসি, পুরুষদের জন্য তারাবি সালাতের জামাত উপেক্ষা করা উচিত নয়। যতক্ষণ ইমাম তারাবি ও বিতর শেষ না করেন ততক্ষণ পর্যন্ত প্রস্থান করবে না, যাতে সারা রাতে দাঁড়িয়ে সালাত আদায়ের সওয়াব পাওয়া যায়। যতক্ষণ ইমাম সাহেব পড়াবেন ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। যদি মহিলাদের দ্বারা বা মহিলাদের জন্য ফিতনার আশঙ্কা না থাকে তাহলে মসজিদে তারাবির জামাতে মহিলাদের উপস্থিত হওয়া জায়েজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাম বলেন, লা তামনাউ ইমাম আল্লাহি মাসাজিদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদের নারীদের মসজিদে আসতে বাধা দিও না। তাছাড়া এটা সালাফে সালিহিনের আমলও বটে। তবে শর্ত হলো পর্দার সঙ্গে আসতে হবে, খোলামেলা সুগন্ধি ব্যবহার করে, উচ্চ আওয়াজ করে এবং সৌন্দর্য প্রদর্শন করে আসা বৈধ নয়। আল্লাহ তাআলা বলেছেন,
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।
আর যা সাধারণত প্রকাশ পায় তাছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না। বোরকা, লম্বা চাদর বা এ জাতীয় পোশাক ব্যবহারের পরও যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় তাতে কোনো ক্ষতি নেই, কারণ তা লুকানো বা আবৃত করা সম্ভবও নয়।
তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ঈদের সালাতে অনুমতি দিলে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহদানা লা ইয়াকুনু লাহা জিলবাবুন, ক্বালা লিতুলবিসহা উখতুহা মিন জিলবাবিহা। আল্লাহর রাসূল, আমাদের কারো কারো তো বোরকা নেই, তাহলে সে কি করবে? তিনি বললেন, তারা তার কোনো বোন তাকে নিজ বোরকা সমূহ থেকে একটি বোরকা পরাবে। আমরা তো যেতে পারি না, আমার বোরকা নেই, কাপড় নেই। বল, তোমার কোনো বোন, মানে কোনো মুসলমান বোন তোমাকে বোরকা দিবে, সেই বোরকা তুমি পরে আসবে। নারীদের জন্য সুন্নত হলো তারা পুরুষদের পেছনে কাতার বাঁধবে এবং তাদের থেকে দূরত্ব অবলম্বন করবে। সর্বশেষ কাতারগুলোয় দাঁড়াবে, কারণ তাদের বেলায় উত্তম কাতারের বিবেচনা পুরুষদের উল্টো। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাম বলেন, খায়রু সুফুফির রিজালি আউয়ালুহা ওয়া শাররুহা আখিরুহা ওয়া খায়রু সুফুফিন নিসাই আখিরুহা ওয়া শাররুহা আউয়ালুহা। পুরুষদের জন্য উত্তম হলো প্রথম কাতার এবং মন্দ হলো পেছনের কাতার, আর নারীদের জন্য উত্তম হলো পেছনের কাতার এবং মন্দ হলো প্রথম কাতার। এই হাদিসটি মুসলিমের হাদিস, 440 নম্বর হাদিস। নারীগণ ইমামের সালাম ফেরানোর পর পরই ঘরে ফিরে যাবে, ওজর ছাড়া বিলম্ব করবে না। কারণ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইদা সাল্লামা কামান নিসাউ হিনা ইয়াকদি তাসলিমাহু ওয়া ইয়ামকুতু হুয়া ফি মাকামি ইয়াসীরান ক্বাবলা আন ইয়াকুমা ক্বালা নারা ওয়াল্লাহু আ'লামু আন্না যালিকা কানা লিকাই ইয়ানসারিফান নিসা ক্বাবলা আন ইউদরিকাহুন্না আহাদুন মিনার রিজাল। রাসূলুল্লাহ সাল্লাম যখন সালাম ফিরাতেন তখন সালাম শেষ করার সঙ্গে সঙ্গে নারীগণ দাঁড়িয়ে যেতেন। তিনি দাঁড়ানোর পূর্বে সামান্য কিছুক্ষণ বসে থাকতেন। বর্ণনাকারী ইবনে শিহাব জুহরি বলেন, আমার মনে হয় আল্লাহ ভালো জানেন সেটা এজন্য করতেন যাতে নারীরা পুরুষদের বের হওয়ার পূর্বে ফিরে যেতে পারে। এটাই ঠিক। হে আল্লাহ, ওই সকল পূর্ববর্তী লোকদের যেভাবে আমল করা তৌফিক দিয়েছেন তেমনিভাবে আমাদেরকেও আমল করা তৌফিক দিন। হে দয়াময় প্রভু, আমাদের পিতামাতা এবং সকল মুসলিমকে ক্ষমা করুন, দরুদ ও সালাম বর্ষণ করুন আমাদের নবী মুহাম্মদ ও তার বংশধর ও সকল সাহাবীর উপর। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.